আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আজকে প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আমার রাজাটা কিছুক্ষণ আগে ঘোরাফেরা করছিল, রাজার জন্য একটি রানী নিয়ে আসলাম নতুন করে। এই রানীটাকেও কিন্তু আমি কিনে নিয়ে আসিনি। দেখতেই পাচ্ছেন রাজা বাইরে ঘোরাফেরা করতেছে আর রানীটা খাঁচার ভিতরে নতুন বাচ্চা নিয়ে আসছে। সম্ভবত এক থেকে দেড় মাস বয়স হবে। সুপ্রিয় দর্শক, আমাদের পাখির মেলার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন এবং আরও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি অন করে দিবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আমি আমার রাজাকে এখন ছেড়ে দিব বাইরে যাওয়ার জন্য। সে দেখতেছেন বাইর হয়ে গেছিলো খাঁচা থেকে, এখন একটু ঘোরাফেরা করবে। এখন বাইর হয়ে গেল, আবার ভিতরে চলে আসতেছে। একটা ছোট বাবু আসতেছে, বাবুটারে দোকানে ঢুকতে দেবে না। দেখেন কিভাবে আসতেছে সে, দেখেন বাবুর পিছে পিছে কিভাবে চলে আসলো। অর্থাৎ দোকানে আমি যতক্ষণ থাকি তখন দোকানে কেউ আসলে কিন্তু তাকে ঠোক্কর মারে বা কামড় দেয়। এইভাবে আমি যখন থাকি না তখন কিন্তু ও খুবই কেয়ারফুল, দোকানের মালে কেউ কোনো হাত দিতে পারে না, তাকে ঠোক্কর মারতে চলে যায়। এখন আবার বাইরে যাই, একটু খেলাধুলা করবে, তারপর আমি তাকে গোসলের ব্যবস্থা করব। বাইরে ছোট ছোট পোলাপান খেলাধুলা করতেছে। আমার এই শালিক পাখিটিও কিন্তু বাইরে পোলাপানের সাথে দুষ্টুমি করবে, খেলা করবে। সেগুলো অবশ্যই আপনারা দেখবেন, আমরা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এখন তাকে গোসল করানোর জন্য, সে গোসল করবে সেজন্য আমাকে বারবার সুইমিং পুলটা দেখাচ্ছে। এই যে তার সুইমিং পুল, বারবার যাচ্ছে সুইমিং পুলের দিকে গোসল করার জন্য। তো আমি ভাবলাম দু তিন দিন হলো গোসল করেনি, তাই আজকে গোসল করিয়ে দিব। তো সে একটু ঘোরাফেরা ভালো মতো করে নেক, তারপর আমি সুইমিং পুলে পানির ব্যবস্থা করে দেব। পানির ব্যবস্থা করে দিলে তারপর কিন্তু সে গোসল করবে। সুপ্রিয় দর্শক, বাচ্চা পোলাপানে লাটিম খেলতেছে আর সে লাটিম নিয়ে দুষ্টুমি করতেছে। আমার এই শালিক পাখিটি কিন্তু এই পোলাপানের সাথে মিশে গিয়েছিল। দেখেন ভয় পাচ্ছে না কেন, শালিক পাখিটি কোনো ভয় পাচ্ছে না, এই বাচ্চাদেরকে কিন্তু দৌড়ায়। দেখেন এদেরকেও দৌড়াচ্ছে। সে কিন্তু খুবই দুষ্টুমি করে, ছোট ছোট বাচ্চাদের সাথে ঘোরাফেরা করে এবং তাকে আঘাত করতে চাইলে কিন্তু সেও আঘাত করে।
এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি বাচ্চা, ওর সাথে দুষ্টুমি করবে, ওকে দৌড়ান দেবে, এরকম করে প্রত্যেকটি মানুষের সাথে সে মিশে যাচ্ছে আমার এই শালিক পাখিটি। আবারও চলে এসছে দোকানের সামনে এবং সে আবারও আমাকে দেখাবে যে গোসল করার জন্য, তার সুইমিং সুইমিং পুলে যাওয়ার জন্য সে কিন্তু ফাঁকা বাড়াই বাড়িয়েছে যেন সুইমিং পুলে গোসল করার জন্য। আমরা সুইমিং পুলটি ওয়াশ করে দেব এবং পানির ব্যবস্থা করে দেব, তাহলে দেখবেন সে কিভাবে গোসল করে। অবশ্যই দেখবেন সে কিভাবে গোসল করে সুইমিং পুলে নেমে নেমে। তো এখন আমি সুইমিং পুলের পানিগুলো একটু ওয়াশ করে দিলাম, আর কিছু পানি দিয়ে দিব সাথে নতুন করে। আগে পানিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। এখন একটি জেলানো করে আমি পানি নিয়ে আসতেছি, পানি নিয়ে আসি, তারপরে আবার দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন পানিগুলো দেখে কি অবস্থা করতেছে সে। এইভাবে আমার শালিক পাখিটিকে আমি খোলামেলা রাখে পরিষ্কার করে এবং একটু পরিচর্যার মাধ্যমে কিন্তু তাকে আমি পোষ মানিয়ে নিলাম। সুপ্রিয় দর্শক, আপনারাও পারবেন আপনাদের বাসা বাড়িতে ছোট্ট একটি শালিক পাখি নিয়ে এসে তাকে পোষ মানাবেন কিভাবে, কিভাবে খাওয়া দাওয়া করাবেন এবং একেবারেই ছোট বাচ্চা নিয়ে আসলে কিন্তু খুবই দ্রুত ট্যাম করাতে পারবেন। আমার এই শালিক পাখিটি ট্যাম করানো হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় মাস লেগেছে, আর এটির বয়স হবে প্রায় আট মাসের মতো। এই শালিক পাখিটি সম্ভবত পুরুষ শালিক শালিক পাখি, সেজন্য আমি একটি ছোট আরেকটি বাচ্চা নিয়ে আসলাম। অনেকে বলতেছে সে বাচ্চাটি হয়তো ইমেল হবে, আর আমার যেটা আছে সেটা ফিমেল। তো দেখা যাক বড় হলে কি হয়। যদি দুইটাই আমি এক খাঁচা রাখতে পারতাম, কিন্তু ঠোকরা ঠোকরি লাগবে, মারামারি লাগবে, এই জন্য আমি এক খাঁচা রাখিনি। সেজন্য দুইটাকে আলাদা আলাদা করে রেখেছিলাম যেন আস্তে আস্তে তাদের ভালোবাসা জমে ওঠে। সুপ্রিয় দর্শক, তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের শালিক পাখিটি কি আরামদায়কভাবে গোসল করতেছে। যেমন গরম পড়তেছে তেমন গোসলও করতেছে। আসলে মূলত পাখিদের শরীরে পর্যাপ্ত পরিমাণে গরম থাকে, সেজন্য তারা দৈনিক তিন চারবার করে গোসল করে। আমার এই শালিক পাখিটি প্রতিদিন দুই থেকে তিনবার গোসল করে। তো দেখেন সে পানি দেখে মহা আনন্দে ভাসতেছে, আর কি অবস্থা করতেছে, নাচানাচি এদিক সেদিক আসা যাওয়া করতেছে, যে খুব খুশি আছে সে এবং গোসল করতে নেমে গেছে। খুবই আনন্দের সাথে সে কিন্তু গোসল করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলবো, আমাদের এই শালিক পাখির ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক করবেন এবং একটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো আস্তে আস্তে কিন্তু আমাদের শালিক পাখিটি আজকে তেমন একটা গোসল করেনি, সামনে একজন মানুষ দাঁড়ায় রয়েছে সেজন্য পুরোপুরি গোসল করতেছে না। এখন কিন্তু পুরোপুরি গোসল করে নেবে, পর্যাপ্ত পরিমাণে গোসল করবে এবং পুরোটা শরীর ভিজিয়ে কিন্তু সে গোসল করে নেবে। তারপর কিন্তু সে ফাঁকাগুলো শরীরটা শুকাবে, বাইরে ফাঁকা ছড়িয়ে শরীরটাকে শুকাবে। এরপরে আবারও দেখবেন কিন্তু বাচ্চা পোলাপানের সাথে কিন্তু খেলাধুলা করতেছে। তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে শালিক পাখিটি লাফালাফি করেছে বা গোসল করেছে। খুবই সুন্দরভাবে আমার এই শালিক পাখিটি আমি পোষ মানিয়ে নিলাম। আপনারাও চাইলে একটা শালিক পাখি বা কোকাটেল, ময়না, টিয়া যেটাই পান সেটাই কিন্তু পোষ মানিয়ে নিতে পারবেন। আমার এই শালিক পাখিটি কিন্তু ময়না শালিক। শালিক পাখির মধ্যে কিন্তু চার পাঁচটা জাত রয়েছে, তার মধ্যে কিন্তু সবচেয়ে ভালো জাত কিন্তু আমার এটা। সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতেছেন খুবই সুন্দরভাবে পাখিটি গোসল করতেছে, অসাধারণ লাগতেছে। আমরা যেরকম পানি পাইলে খুবই স্বচ্ছন্দভাবে গোসল করি, সেও কিন্তু সেরকম করে গোসল করছে। আমি আবারও বলবো, আমাদের পাখির ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক করবেন এবং একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো তার কিন্তু গোসল করা প্রায় শেষ পর্যায়ে, সে কিন্তু এখন এখান থেকে চলে আসার ভান করেছে। আবারও মনে হয় একটু গোসল করবে, তারপরে কিন্তু এখান থেকে চলে আসবে। আর সে কিন্তু শরীরটাকে একটু শুকাবে, উড়াউড়ি করবে, এদিক সেদিক ঘোরাফেরা করবে। তো দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাদের দোকানের সামনে একটি মসজিদ রয়েছে, সে কিন্তু মসজিদের সামনে চলে গিয়েছিল, আবারও চলে আসবে। যখন আমি তাকে ডাক দিচ্ছি তখন কিন্তু সে চলে আসবে। এই যে চলে আসতেছে, সে কিন্তু এখন আমার দোকানের সামনে চলে এসেছে। এই ভিডিওটি কিন্তু আমরা একদিনে করে নিই, আর এক সময় করা হয়নি, তাই সে কিন্তু খুবই দৌড়াদৌড়ি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম করতেছে, এদিক সেদিক আসা যাওয়া করতেছে, খুবই আনন্দ বোধ করতেছে। এই যে ছোট দুটি বাচ্চা আছে, বাচ্চাদের সাথে অনেক দুষ্টামি করতেছে। দেখেন আরেকটি বাচ্চাকে দৌড়ানি দিল যেন তার সামনে কেউ না আসতে পারে। এভাবে সে সারাদিন দৌড়াদৌড়ি করে, আবার দোকানে আসতেছে, আবার বাইরে যাচ্ছে, এরকম করে সে ওঠানামা করছে। এবং আমি কিন্তু তাকে ওপেনভাবে ঘোরাফেরা করাই এবং এদিক সেদিক আসা যাওয়া করে সে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চাদের সাথে কিন্তু সে দুষ্টুমি করতেছে এবং এক সময় বিরক্ত হয়ে সবাইকে তাড়া দিচ্ছে। সে কিন্তু ভয় পাচ্ছে না, সবাইকে দৌড়ানো দিচ্ছে।
দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, তাদের সাথে দুষ্টুমি করতেছে যে এরকম করে এই দেখতে পাচ্ছেন অবশ্যই সবাইকে কিভাবে দৌড়ানি দিচ্ছে। একটি ছেলেকে খুবই দৌড়াচ্ছে, সে লাটিম ঘুরাচ্ছে, লাটিমের কাছে আসতে দিচ্ছে না শালিক পাখিটি। দেখেন সুপ্রিয় দর্শক, আমি আবারও বলবো, কারণ আমাদের এই শালিক পাখির ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুদের মাঝেও কিন্তু শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।